নমস্কার বন্ধুরা, অমৃতবাণী এই চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। কেমন আছেন? আশা রাখছি সবাই মায়ের কৃপায় সুস্থ আছেন, ভালো আছেন, ভালো থাকুন এই কামনাই করি। আজকের এই পর্বে আমি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য দুর্দান্ত একটি ভিডিও। এবার দুর্দান্ত কেন বা বিশেষ কেন, এই ভিডিওর মধ্যে এমন কি আছে? বন্ধুরা, এর একটা নয়, দুটো কারণ। প্রথমত, পয়লা বৈশাখ অর্থাৎ বাংলা ক্যালেন্ডার অনুযায়ী নতুন বছর শুরু হতে চলেছে এবং এই দিনটা শুরু হচ্ছে মঙ্গলবার বজরংবলির বার দিয়ে। বন্ধুরা, আপনারা যারা প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলের ভিডিও দেখে থাকেন তারা হয়তো জানেন, শুনেছেন যে এই 2025 সালটা এমনিতেই মঙ্গলের বছর, অর্থাৎ মঙ্গল গ্রহের বছর। হ্যাঁ বন্ধুরা, তাই 25 সালে অবশ্যই বজরংবলির পুজো করতে হবে। ঠিক সেই রকমই বাংলার বছরটাও শুরু হচ্ছে মঙ্গলবার দিয়ে। তা বুঝতেই পারছেন, এই পয়লা বৈশাখ আপনাদের অবশ্যই বজরংবলির পুজো করতে হবে, হনুমানজির পুজো করতে হবে, সেটা তো পরের কথা। আর দ্বিতীয় কারণ বলবো যে আপনাদের রাশিতে কিছু পরিবর্তনের কারণে বা গ্রহগত পরিবর্তনের কারণে জীবনে গুরুতর কিছু ঘটনা ঘটতে চলেছে, যা আমরা জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। অবশ্যই থাকছে কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা এবং আপনাদের কী কী করণীয়, আর যেগুলি অনুসরণ করলে বা এই কথাগুলি মেনে চললে অবশ্যই আপনি আপনার জীবনের খারাপ কিছু প্রভাব অবশ্যই অনেকাংশে কমাতে পারবেন বা সেই দিকটাতে আপনি সতর্ক থাকলে, আগের থেকে আপনি ভেবে রাখলে কিছু না কিছু উপকার তো পাবেনই, এইটুকু বলতে পারি। যাই হোক, বেশি কথা আর বাড়াবো না, মূল পর্ব শুরু করি। s দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু তাদেরকে নিয়েই আজকের ভিডিওটি। সাধারণত এরা অত্যন্তই সরল হয়ে থাকেন এবং দারুণ পরিশ্রমী। এরা পরিশ্রম করতে খুব ভালোবাসেন, কোনো সময় বসে থাকেন না, কাজ সব সময় খালি কাজ। খুব সৎ প্রকৃতির মানুষ হয়ে থাকেন, যার কারণে এনাদেরকে সর্বদাই বিপদের মুখে পড়তে হয়। হ্যাঁ বন্ধুরা, এনারা খুব পরোপকারী ব্যক্তি হয়ে থাকেন, তাই আমি ছেলে মেয়ে উভয়ের কথাই বলছি, পরের উপকার করতে গিয়ে নিজের অনেকটাই ক্ষতি করে ফেলেন এবং এতটাই দয়ালু প্রকৃতির যে মানুষ এদের কাছে যা চায় তাই দিয়ে দেয় নিজের সাধ্যমতো সামর্থ্য অনুযায়ী, কিন্তু পরে গিয়ে এদেরই সেই জিনিসের অভাব দেখা দেয়। হয়তো আপনারা যারা এস নাম দিয়ে শুরু মানুষ তারা নিজেদের সঙ্গে রিলেট করতে পারছেন, আর আপনার চেনা জানা মানুষ যারা রয়েছে এস অক্ষর দিয়ে তাদেরকেও অবশ্যই এই বিষয়গুলি জানার জন্য ভিডিওটিকে শেয়ার করে দেবেন। যাই হোক, প্রত্যেক রাশির জীবনেই কিছু না কিছু চ্যালেঞ্জ থাকে। 12টা রাশি রয়েছে, সেই সকল রাশির জাতক জাতিকাদের জীবনে। তা বিশ্লেষণে দেখা যাচ্ছে পয়লা বৈশাখের দিন এস নামধারীদের রাশি চক্রে শনি গ্রহের অশুভ প্রভাব পড়তে চলেছে, যা বড় ধরনের একটি দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়াতে পারে। তবে এর সঙ্গে সঙ্গে বলে রাখি, আতঙ্ক বা ভয়ের কিছু নেই। বন্ধুরা, অবশ্যই এই পরিস্থিতি থেকে মুক্তি পেতে আপনারা কিছু কাজ অনুসরণ করুন বা মেনে চলুন, যেগুলো আমি আপনাদের এখন বলবো। তার আগে বলি যে মঙ্গলবার দিন হনুমানজিকে লাড্ডু দেবেন, মিষ্টি ভোগ দেবেন এবং কমলা রঙের সিঁদুর অর্পণ করবেন। আর হনুমান চালিসা যারা পাঠ করতে জানেন অবশ্যই পাঠ করুন, না পারলেও অন্তত কানে শ্রবণ করুন, অর্থাৎ কানে শুনুন, তাহলে অনেকটাই আপনার জীবন থেকে নেগেটিভিটি কেটে যাবে বা নেগেটিভ এনার্জি দূরে সরে যাবে, পজিটিভ এনার্জি আপনার আশেপাশে ঘিরে থাকবে। বন্ধুরা, অনেকেই বলেন যে ভগবান মানেন না, বিশ্বাস করেন না, এরকম নাস্তিক প্রকৃতির মানুষ রয়েছেন। আমি বলছি না যে সবাই, কিন্তু ব্যতিক্রম তো কিছু রয়েইছে। তা যাই হোক, একটা কথা বলে রাখি যে আপনি যদি ঈশ্বরকে না মানেন, একটা সময় পর আপনি পাগল হয়ে যাবেন, কারণ আপনার চিন্তার কোনো শেষ বিন্দু আপনি দেখতে পাবেন না। চিন্তার শুরু তো আছে, কিন্তু শেষ করতে পারবেন না। তাই এই সব কিছু নিয়ে ভাবতে যাবেন না। যাই হোক, কি করবেন? পহেলা বৈশাখে কোনো ফাঁকা মাঠ বা শ্মশান বা জনশূন্য স্থান যেখানে, নিরিবিলি জায়গা যেখানে খুব একটা কেউ মানুষজন যায় না সেই রকম কোনো জায়গায় যাবেন না। খুব বেশি প্রয়োজন হলে অবশ্যই সেই রাস্তা দিয়ে যদি যেতে হয় কাউকে সঙ্গে করে নিয়ে বের হবেন। আর যতটা সম্ভব এই দিন নিজের ঘরের মধ্যেই, পয়লা বৈশাখে তো সবারই কাজের অফিস বা যে কোনো কিছুতে ছুটি থাকে, কিন্তু এমন অনেক মানুষ রয়েছেন পেটের দায়ে সবাইকেই আমাদের কাজ করতে বাইরে বেরোতে হয়। এটা নতুন কিছু নয়, আমরা সবাই পরিশ্রম করছি দুমুঠো ভাত জোগাড় করার জন্য। যাই হোক, চেষ্টা করবেন ঘরের মধ্যে থাকার। আর হ্যাঁ, বেরোলেও রাস্তাঘাটে চলাচলের সময় ফুটপাত ব্যবহার করবেন। হ্যাঁ বন্ধুরা, খেয়াল রাখবেন যে রাস্তা পার হওয়ার সময় অতিরিক্ত সাবধানতা আপনাদের অবলম্বন করে চলতে হবে, নইলে কোনো না কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। আর এই দিনে আপনাকে আত্মীয় পরিজনের কাছ থেকে কিছু দুঃসংবাদ পেতে হবে। হ্যাঁ বন্ধুরা, তাই যেহেতু কোনো আত্মীয় স্বজন সম্পর্কে কোনো দুঃসংবাদ বা খারাপ খবর যাতে না আসে তা আটকানোর জন্য আপনি একটা কাজ করতে পারেন। এই দিন সকালবেলা কাক, হ্যাঁ বন্ধুরা, ঝাড়ুদার পাখি বলে জানি, কাককে একটি আটার রুটি ভেজে খাওয়ান। এটি একটি প্রাচীন প্রতিকার বলতে পারেন, যা নেতিবাচক শক্তি থেকে আমাদেরকে রক্ষা করে। এস নামধারী প্রবীণ ব্যক্তি যারা রয়েছেন তাদের কিন্তু হার্টজনিত সমস্যা দেখা দিতে পারে। যাদের আগের থেকেই সমস্যা আছে তারা যেন বিশেষভাবে সতর্ক থাকেন, এটুকুনি বলবো। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নেবেন। পয়লা বৈশাখের দিন স্নানের জলে সামান্য পরিমাণে কালো তিল মিশিয়ে স্নান করুন। ব্যবসায়ীদের জন্য বলবো, এই দিন আপনি আপনার ব্যবসার প্রতিষ্ঠানে একটি সুতোর মধ্যে 3টি পাতিলেবু, 3টি সবুজ লঙ্কা বেঁধে ঝুলিয়ে রেখে দিন। এই দিনকে দেবেন, পুজো দিয়ে সেই লঙ্কা লেবুটা তাতে সিঁদুর দিয়ে ঝুলিয়ে রাখবেন দোকানে। এতে করে আপনার ব্যবসা কিন্তু উন্নতি হবে, নইলে ব্যবসায় মন্দা দেখা দিতে পারে। চাকরিজীবীদের জন্য বলবো, কর্মস্থলে সম্মানহানি বা টানাপোড়েন দেখা দিতে পারে, তাই আপনাদের জন্যও কিন্তু রয়েছে প্রতিকার।
বা বাঁচার উপায় বলতে পারেন। করবেন কি, আপনারা আপনাদের ওয়ালেট বা পার্সে একটি মা লক্ষ্মীর ছবি বা তার যে কোনো প্রতীক সেই কর্মস্থলে নিয়ে যাবেন, অর্থাৎ আপনার সঙ্গে রাখবেন ওয়ালেটের মধ্যে। এতে আপনি আপনার মান সম্মান হারাবেন না। বন্ধুরা, এই সময়ে নতুন গাড়ি, বাড়ি বা সোনা এই নববর্ষে সম্পদ ক্রয় করা বা কেনার সিদ্ধান্ত আপনার জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। প্রতারণার আশঙ্কা রয়েই গেছে, এটুকুনি বলবো। তাই সাবধানে থাকবেন, এই সময় না কেনাই ভালো। পরিশেষে যদি আপনার মনে হয় যে আমি এই ভিডিওতে কোথাও কিছু ভুল ত্রুটি হয়ে গেছে আমার, তাহলে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আর যদি আমাদের চ্যানেলের এই ভিডিওগুলি আপনাদের ভালো লাগে অবশ্যই সেটাও জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।